মানুষ যেমন ভাবে জবান দিয়া কথা বলে রে, যেমন আমি আপনাদের সামনে কথা বলতেছি, আল্লাহ রসুল বলেন এমনই ভাবে হাসরের ময়দানে রোজা যে রাখব, আল্লাহ রোজাকে কথা বলার শক্তি দেওয়া হবে। স্বয়ং রোজাটা আল্লাহর সাথে কথা বলবে। আমরা যে রোজা থাকবো, এ মিয়া রোজা কি দেখা দা? বলেন দেখা দা। হাসরের দিন আল্লাহ বলবে, হেই রোজা, তুমি দুলদা ইউনিয়নের দেহসেন কেডা কেডা রোজা, গোচ্চাডা ইউনিয়নের কেডা কেডা রোজা, এই রোজা তুমি আমার সাথে কথা বলো। হাসরের দিন রোজা কথা বলবে। এ মিয়া, এটার দুইটা দ্বারা দেখেন, রোজা রাখলে রোজা আমার পক্ষে কথা বলবে, আর রোজা না রাখলে রোজা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। বলেন, রোজা যদি আমার বিরুদ্ধে সাক্ষী দেয়, বলেন আমার ভবিষ্যৎ কি ভালো হবে? বলেন বলেন ভালো হবে? না না। রোজা, আল্লাহ রসুল বলেন রোজাটা আল্লাহর সাথে কথা বলবে। কি কথা বলবে? ইয়া রব্বি ইন্নী মানাতুহু আত-তাআমা ওয়াশ-শাহাওয়াতি বিন-নাহার। আরে ভাই, রোজা বলবেন আল্লাহ, ওই মানুষটা দিনের বেলা গড়ে খাবারের অভাব ছিল না। ও মালিক রে, দিনের বেলা হালাল স্ত্রীও গড়ে ছিল, বাধা ছিল না, কিন্তু আল্লাহ আমি রোজা তারে খাইতে দিছি না, বাধা হইয়া দাঁড়াইছি। আল্লাহ স্ত্রীর কাছে যাইতে দেই না, আমি রোজাটা বাধা হইয়া দাঁড়াইছিলাম। আল্লাহ বিরত রেখেছি, খাওয়া দাওয়া হালাল স্ত্রী থেকে বিরত রেখেছি। আল্লাহ এমন ভাবে কোরআন বলবেন আল্লাহ, ইন্নী মানাতুহুন নাওমা বিল্লাইল। কোরআন বলবে, আল্লাহ এই মানুষটারে রাতের বেলা ঘুমাইতে দিছি না, বলতে রোজা রাখিয়া 20 রাকাত তারাবির নামাজে এসে দাঁড়ায়া রয়েছে, আল্লাহ ঘুমাইতে দিছি না, সুতরাং আমি তারে মাফের জন্য ভিক্ষা চাই। আরে ভাই, কোরআন বলবে আল্লাহ মাফ কইরা দাও, রোজাও বলবে আল্লাহ এই মানুষটারে মাফ কইরা দাও, কারণ এই মানুষটা দিনের বেলা রোজাদার, রাত্রের বেলা হলো আবার সে তারাবির নামাজ পড়েছে। আল্লাহ রসুল বলেন, রোজার কোরআন যখন এইভাবে আল্লাহ দরবারে বলবেন মাফ কইরা দাও, আল্লাহ রসুল বলেন ফায়ুশাফান, রোজার সুপারিশ, কোরআনের সুপারিশ কবুল করে আল্লাহ রোজাদার রে মাফ কইরা দিব। এমিয়া, কত সাক্ষী আপনি আমার বানাইছেন আল্লাহর রস্তে, আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। রোজাটা আপনার পক্ষে সাক্ষী হিসাবে বানাও। দেখেন, যে আমল আমি আপনি করতেছি, এই আমল দিয়া কিন্তু পার পাওয়া সম্ভব না। মনে রাখবেন, এই আমল দিয়া হাসরের দিন নাজাত পাওয়া সম্ভব না। কিন্তু আমি যদি কিছু আমলকে আমার পক্ষে সাক্ষী বানাই, তারা আমার পক্ষে সাক্ষী দিবে, তাহলে আমি আল্লাহর আযাব থেকে বাঁচা সহজ না? সহজ। এজন্য রোজাদারে তুমি আল্লাহর পক্ষ থেকে তোমার মাফের জন্য সাক্ষী বানাও। কোরআন তেলাওয়াত, তারাবির নামাজ, তুমি তাদের পক্ষে, তোমার পক্ষে সাক্ষী বানাও, যাতে করে কোরআন তোমার পক্ষে কথা বলে। আর যদি রে আল্লাহ রসুল হাদিসে বলে হাসরের দিন ঘোষণা করা হবে, আইনা সাইমুন, আল্লাহ হাসরের দিন বলবে, রোজাদার রোজাদার কোথায় রে? এক শ্রেণীর মানুষ বলবেন, আল্লাহ আমি রোজাদার। আল্লাহ নবী বলেন, লম্বা চূড়া বুখারীর হাদিস, নবী বলেন আল্লাহ জান্নাতের আটটা দরওয়াজা আছে, একটা দরওয়াজার নাম রাইয়ান। একটা দরজার নাম কি? রাইয়ান। নবী বলেন আল্লাহ ঘোষণা দিবে, রোজাদাররা রে, রাইয়ান দরওয়াজা দিয়া বিনা হিসাবে জান্নাতে যা। হ্যাঁ দেখো দেখো, রাইয়ান দরওয়াজা দিয়া রোজাদাররা জান্নাতে যাবে। খুশনসিব খুশনসিব। বলে মাহে রমজান যারা পাইছে আর তারা রোজা রাখছে, কতই না খুশনসিব। বলে হ্যাঁ, মাহে রমজান পাইছে, তারাবির নামাজ পড়ছে, কতই না তারা খুশনসিব। দোস্ত, এই জন্য দেখো সমাজের মধ্যে আল্লাহর বিধান মানে যেই শিক্ষা, এই কথা শুনেন, সমাজের মধ্যে জমিনের মধ্যে আল্লাহ উপর যে বিশ্বাস স্থাপন করে, আখিরাত সুন্দর করে, যত শিক্ষা দুনিয়াতে আছে সবথেকে পাওয়ারফুল শিক্ষা হলো ইলমে ওয়াহির শিক্ষা। কোন শিক্ষা? ইলমে ওয়াহি, ইলমে ওয়াহি, ওয়াহির শিক্ষা, আসমানি শিক্ষা, ইলমে ওয়াহি, কোরআনের শিক্ষা। এই কোরআনের শিক্ষার ইলমে ওয়াহির মারকাজ মাদ্রাসাই হলো এই যে আপনাদের এই গচিহাটা আজকে যে মাহফিল, খাতুনে জান্নাত হাফিজিয়া কওমি মাদ্রাসা। এই শিক্ষা ব্যবস্থা যদি দুনিয়াতে না থাকতো, মানুষ দিন দিন জানোয়ারে পরিণত হইত। হ্যাঁ, এমনটাই। দেখেন আমাদের দেশের ভিতরে, দেখেন কথাটার দাম কত, আপনারা শুনছেন, আমাদের দেশের ভিতরে লক্ষ লক্ষ মসজিদ, দেশের ভিতরে লক্ষ লক্ষ মাদ্রাসা, লক্ষ লক্ষ আলেম, লক্ষ লক্ষ হাফেজ, রাত্রের রাত মানুষের সামনে আখেরাত বুঝাইতেছে কোরআন আর হাদিস দিয়া। দিন মানলে, আল্লাহ মানলে, রসুল মানলে দুনিয়া এই এই হবে, আখেরাত এই এই হবে। এত আলোচনা করার পরেও, এত ব্যবস্থা থাকার পরেও এক শ্রেণীর মানুষ মুসলমানের ঘরে জন্ম, কিন্তু হইতেছে নাস্তিক মার্কা মুসলমান, আছে না? এত বুঝানি বুঝাইতেছি, এরপরে এক শ্রেণীর মানুষ মানুষ কি এর থেকে হইছে জানো? ও না, আমরা তো জানি না। ও মানুষ কিন্তু বান্দরতে হইছে। আপনারা শুনছেন নাই তা ওয়াজ? আপনি চিন্তা করেন, এই আমরা যদি কোরআন দিয়া হাদিস দিয়ে এইভাবে ওয়াজ আলোচনা আরো না হইতো, একবারই না হইতো, বোঝেন তো দেখি দেশের পরিবেশটা কেমন হইতো। আপনারা দেখেন, এমিয়া দিন যত সামনে চাইতেছে, শুনেন, আপনার ছেলে যদি আপনি মনে করেন যে আমার ছেলেটার কাছ থেকে দোয়ার আশা আছে, যে আমি আমার ছেলেটার থেকে দোয়া নিব, এমন আশা যদি আপনি করেন, তাহলে মাদ্রাসা শিক্ষা ছাড়া তো কোনো বিকল্প নাই। আপনি দেখেন, এই শিক্ষা ছাড়া তো কোনো বিকল্প নাই। কারণ কলেজ কোন, ভার্সিটি কোন, স্কুল কোন, এদের মধ্যে কিন্তু যদি যে ফরা শিক্ষা দিতেছে, এরা কিন্তু মানুষের সিলেবাস। কি এর সিলেবাস? মানুষে বই লেখছে আর এই বই কলেজে ফরা, এমন না বিষয়টা? এরা মানুষের সিলেবাস। মাদ্রাসার মধ্যে যে সিলেবাস কোনো মানুষের না। আল্লাহ কোরআনে বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, ওয়াহির মাধ্যমে যে কিতাব দিছি আল কোরআন, ওয়াহির মাধ্যমে কোরআন তুমি শিখো, কোরআন তুমি বুঝো। মাদ্রাসা পড়াইতেছে ওয়াহির কিতাব কোরআনে কারীম। এই শিক্ষা ছাড়া আমাদের দ্বিতীয় কোনো ব্যবস্থা দোস্ত থাকবে না। আপনি দেখেন না, আপনি খুশনসিব হবেন যে আমার ছেলেটা যদি আমার জানাজার নামাজ পড়াইতো, আমার ছেলেটা যদি আমার ইমামতি করত, আমার ছেলেটা যদি আমার কবর জিয়ারত করত, আমার ছেলেটা যদি আমার জন্য দোয়া করত, তাহলে আপনি কি খুশি হইতেন না? বলেন বলেন, খুশি হইতেন না? তাহলে দোস্ত বলে হ্যাঁ, বলে আমি যদি এইভাবে খুশি হই, তাহলে খুশি যেই জায়গায় এই এলেমগুলি শিখানো হয়, এই জায়গায় তো আমার যেতে হবে। আপনি মনে রাখবেন, তেঁতুল গাছ লাগায়া কাঁঠালের আশা করেন না। লাগাইছেন তেঁতুল গাছ আর কাঁঠালের আশা করবেন, এটা কি হতে পারে? বলে না। বলে দোস্ত, আমি নিজের চোখেই দেখতেছি আমার ছেলে যেইভাবে চলাফেরা ওঠা বসা করতেছে, এই ছেলের মাধ্যমে আমি দোয়ার আশা করতে পারি না, এই যে বর্তমান হালতের অবস্থা। বলে হ্যাঁ, তুমি যদি আখেরাতমুখী বানায়া দিয়া যাও, তুমি যদি শিক্ষা দিনই এইভাবে এলেম শিক্ষা দিয়ে যাও, তাহলে এই সন্তানটা তোমার জন্য দোয়ার আশা করো, সে তোমার জানাজার নামাজ পড়াবে, সে তোমার আখেরাত বানাইবে। দেখো দোস্ত, আমার কথা আমি এটাই বুঝাইবার চেষ্টা করছি। আমরা তো মাঠে সবসময় আলোচনা করতেছি, ফাজাইলের করি করবো ইনশাল্লাহ। তবে রমজান মাস যেহেতু আমার সামনে, এই জন্য আমি রমজান নিয়েই কিছু কথা বলছি। আর একটা এক্সট্রা কথা হলো ইসলামের আরেকটা ফরজ বিধান, আরেকটা ফরজ বিধান, যেই বিধানটা আমরা বাংলাদেশে বিশেষ করে রমজান মাসেই পালন করে থাকি, এই বিধানটার নাম হচ্ছে যাকাত। নাম কি বলেন? নামটা কি? যাকাত। আমরা কোন সময় দেই বাংলাদেশের মানুষ? রমজানে। আরবি মাস হিসাব করি, জানি না তো কোন মাস থেকে কোন মাস দিলে ফেস টেস লাগতে পারে, এর লিগা সহজ একটা হিসাব, রমজান থেকে রমজান, রমজানই আমাদের হিসাব। এজন্য রমজান তো আরবি মাস, বলে হ্যাঁ গত রমজানে যে আমি যাকাত দিয়েছিলাম, এই রমজানেও আবার নিয়ত করব যাকাত দিব। আপনি দেখেন ইসলামের প্রতিটা নিয়ম এত সুন্দর, প্রত্যেক এলাকার প্রত্যেক মহল্লার ধনী মানুষ যদি প্রত্যেক মহল্লার ভিতরে গ্রাম ভিত্তিক এলাকা ভিত্তিক যাকাত হিসাব করে দে, বাংলাদেশ পরের বছর আর আপনি একজন গরিব পাবেন না। আল্লাহ চাহে তো সবাই ধনী হইয়া যাবে। আপনি যাকাত দিয়া দেখেন না, কিন্তু ধনী মানুষ যাকাত দেয় না, সমস্যাই জায়গা। আর যারা যাকাত দেয় এরাও মনে করেন মস্ত যাকাত, মস্ত মস্ত বুঝে এ মিয়া ফজরের নামাজ করা খায়, কথা বলেন এনকে যদি মস্ত পড়েন পড়তে তাহি বা কম পড়েন হইব নাকি? আল্লাহ যাকাত ফরজ করছে হিসাব করে। অনেকে আছে 20টা গামছা আগে অর্ডার দে, 50টা লুঙ্গির অর্ডার দে, আর 2 বস্তা চাউল বাইটা দে, ভাই সাহেব যাকাত দিয়ে দিছে। মাশাআল্লাহ কি সহজ। আর দেখেন অনেক ব্যবসায়ীরা দোকানে দোকানে সাইনবোর্ড লেখা আছে, এখানে জাকাতের কাপড় পাওয়া যায়, লেখা তাই না? কি জাকাতের কাপড় কি আলাদা আছে নাকি? তা আপনি যেটা পরিধান করবেন কাপড় দিলে এটা দিবেন। ও আপনি 500 টাকা লুঙ্গি পরেন আর জাকাত দিবেন 200 টাকা, তো 200 টাকার লুঙ্গি জাকাত দিলে এক গোসল দিলে বিজায়া দইলে দেখবেন সব দেখা যাবে। এই জাকাত দিয়ে দ্বারা আপনি গুনাহ কামাইবেন। ইন্নালিল্লাহ। হুজুর কিতা হইছে? তো জেনারেটর দিন ভাই।